দৃশ্য দেখার পর, এই দৃশ্য শোনার পর আপনারও কি মনে হয় দেশে কোনো সরকার আছে, দেশে কোনো আইন শৃঙ্খলা আছে, দেশে কোনো প্রশাসন আছে? এটা এক অরাজক পরিস্থিতি। এটা আমরা এমন এক দেশে বাস করছি যেখানে মনুষ্যত্ববোধ নেই, মানবতা নেই, এটা ধ্বংস হয়ে গেছে। এখানে লাল স্বাধীনতায় এমন অবস্থা সৃষ্টি হয়েছে, এটাকে আমরা এই আইএমএ জাহেলিয়াত যুগ থেকে বর্বর হয়ে গেছে। এভাবে কোনো দেশ চলতে পারে না, এভাবে কোনো রাষ্ট্র চলতে পারে না, এভাবে কোনো প্রশাসন চলতে পারে না। এখানে প্রশাসনের কোনো ধরনের জর্রা পরিমাণ দায় দায়িত্ব নেই, এখানে কোনো প্রশাসনের জর্রা পরিমাণ, বিন্দু পরিমাণ কোনো দায়িত্ববোধ নেই, জ্ঞানহীন ইয়া নেই, যার যার মতো করে চলতেছে। এটাই কি স্বাধীনতা? শুনেই দেখুন আপনারা।
সেনাবাহিনীর সামনে আমাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালা দিয়েছে, পাঁচটা বাড়ি, একটা টিনের টুকরা পর্যন্ত নেই। পুলিশ, এসপি, ডিসি প্রত্যেকের সাথে অবগত করছি। প্রশাসন বলতেছে পুলিশ অপারগতা প্রকাশ করছে, সেনাবাহিনীকে পাঠাইছে। সেনাবাহিনীকে পাঠাইছে ভালো কথা, কিন্তু সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে। একদল মানুষ যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করতেছে, যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতেছে। আমরা হিজবুত তৌহিদ যখন বলছি ধর্মকে পুঁজি করে রাজনীতি করা যাবে না, ধর্মকে পুঁজি করে ব্যবসা করা যাবে না, এটা কারোর বাপ দেওয়ার সম্পত্তি না। এই অবস্থানে তাদের স্বার্থে ঘা লেগে গেছে, হাতে ঘা লেগে গেছে। যেহেতু তাদের হাতে ঘা লেগেছে সেহেতু তারা আমাদের উপর চড়া হয়েছে। তারা যুক্তিতে বুদ্ধিতে না পেরে তারা আমাদের উপর সশস্ত্র হামলা করছে, আমাদেরকে হত্যা করছে, মানুষকে ভুল বুঝিয়ে তাদের দিকে ধাবিত করছে। এবং সরকারের কাছে, উপদেষ্টার কাছে আমার এজ এ স্টুডেন্ট আমার যে কথা সেটা হলো, আপনারা যদি এই জিনিসকে প্রশ্রয় দেন, আজকে আমাদের সাথে এসে কালকে আপনাদের দিকে ধাবিত হবে। এবং আপনারা যে গতিতে আজকে বসছেন সেই গতিতে আপনারা বেশি দিন টিকতে পারবেন না। দেশ গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে যাচ্ছে। প্রথমত পরিস্থিতি হলো আমাদের উপরে হামলা করা হয়েছে মব উস্কে দিয়ে, গুজব উঠিয়ে দিয়ে। এই হামলার ঘটনা কিন্তু আজকে প্রথম নয়, ইতিপূর্বে আমাদের ষোলো সালে হয়েছে। তারপরে আপনার পাবনাতে শহীদ সুজন, তার বাড়িতে হামলা হয়েছে একইভাবে, একই কায়দা আবারও হলো। রংপুরে যে ইস্যুটি হয়েছে সেখানে তারা বলছে যে হেজবুত তৌহিদ এরা গোপনে সমাবেশ করতেছিল, নিষিদ্ধ সংগঠন হেজবুত তৌহিদ। তখন তারা শান্তিপূর্ণভাবে আলোচনা করতে গেছিল, আলোচনা করতে গেছে তখন হেজবুত তৌহিদের লোক তাদের উপরে চড়া হয়ে হামলা করছে, তারাই কথা বলছে। তখন তারা মসজিদে প্রথমে উস্কে দিল এই কথা বলে যে হিন্দুরা মুসলমানদেরকে হামলা করছে। যখন মানুষ জানে যে হেজবুত তৌহিদের লোক আসলে হিন্দু না, তখন তারা বলল এবার আওয়ামী লীগ আছে, যুবলীগ আছে, এখানে ইহুদি খ্রিস্টানরা আছে, এই ধরনের কথা বলে মানুষকে উস্কে দিল। তারা মানুষের ইমানি চেতনাকে ব্যবহার করে এই মবটা উস্কে দিয়ে আমাদের উপর হামলা করলো। ইতোমধ্যে দুইজন খুব মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, খুবই ভয়াবহ অবস্থা, এবং প্রায় বিশ জনের অধিক আহত হতাহত হয়েছেন। এখন এখানে যে জিনিসটি হয়েছে, তারা এই যে সেন্টিমেন্টটা নেওয়ার চেষ্টা করতেছে, তারা বলতেছে শান্তিপূর্ণভাবে আলোচনা করতে গেছে। আচ্ছা, তারা ছিল হলো একদল একদল মানুষ যারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করতেছে, যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতেছে।
কারা ছিল তারা? কারা ছিল?
আমরা হেজবুত তৌহিদ যখন বলছি যে ধর্মকে পুঁজি করে রাজনীতি করা যাবে না, ধর্মকে পুঁজি করে ব্যবসা করা যাবে না, এটা কারোর বাপ দেওয়ার সম্পত্তি না।
এই অবস্থানে তাদের স্বার্থে ঘা লেগে গেছে, হাতে ঘা লেগে গেছে। যেহেতু তাদের হাতে ঘা লেগেছে সেহেতু তারা আমাদের উপর চড়াও হয়েছে। তারা যুক্তিতে বুদ্ধিতে না পেরে তাদের তারা আমাদের উপর সশস্ত্র হামলা করছে, আমাদেরকে হত্যা করছে, হামলা করছে, মানুষকে ভুল বুঝিয়ে তাদের তাদের দিকে ধাবিত করছে। এবং আপনি একটা জিনিস তাদের লাইভ ভিডিওগুলোতে দেখলে দেখতে পাবেন, তারা স্লোগান দিয়ে যাচ্ছিল, দিতে দিতে যাচ্ছিল, বলতেছে যে হেজবুত তৌহিদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। এটা কি শান্তিপূর্ণ আলোচনা স্লোগান হতে পারে? দর্শকদের কাছে আমার প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে রং দেখতেছে, এটা কোন বিচার? আমরা পুলিশ, এসপি, ডিসি প্রত্যেকের সাথে অবগত করছি। প্রশাসন বলতেছে পুলিশ অপারগতা প্রকাশ করছে, সেনাবাহিনীকে পাঠাইছে। সেনাবাহিনীকে পাঠাইছে ভালো কথা, কিন্তু সেনাবাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সেনাবাহিনীর সামনে আমাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালায় দিয়েছে, পাঁচটা বাড়ি, একটা টিনের টুকরা পর্যন্ত নেই। অবস্থা কেমন আছে বলতে পারি না, কারণ সেগুলো নেই, সেগুলো ছাই ধূলিসাৎ হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। ঠিক আছে, এই অবস্থায় আমাদের যে প্রত্যাশা প্রশাসনের কাছে, সরকারের কাছে, উপদেষ্টার কাছে, আমার অ্যাজ এ স্টুডেন্ট আমার যে কথা সেটা হলো, আপনারা যদি এই জিনিসকে প্রশ্রয় দেন, আজকে আমাদের সাথে এসে কালকে আপনাদের দিকে ধাবিত হবে। এবং আপনারা যে গতিতে আজকে বসছেন সেই গতিতে আপনারা বেশি দিন টিকতে পারবেন না। দেশ গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে যাচ্ছে। আর আপনারা যদি এটাকে উস্কে দেন, এটাকে যদি ধর্মের নামে, তৌহিদি জনতার নামে লিগেলটি দিয়ে দেন, ছাত্র জনতার নামে লিগেলটি দিয়ে দেন, তাহলে এটা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। ইতিপূর্বে আমরা অনেকগুলো ঘটনা দেখছি, বারবার ঘটনা বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, এর সমাধান হবে না।